মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে আমরা হেফাজতে ইসলামের মুরব্বীদের আহ্বানে আজ নারী সংস্কার নামে যে অপসংস্কার বাংলাদেশের মধ্যে তৈরি হচ্ছে সে একটা প্রতিবাদ জানানোর জন্য আমরা আজকে সোহরাওয়ার্দী উদ্যানে একত্রিত হয়েছি। আসলে নারী সংস্কার বলতে কি বোঝায়? আমাদের যুবক সমাজের মধ্যে কিছু কিছু মানুষ এমন আছে যারা নারীদের ব্যাপারে কিছু এমন চিন্তা ধারণা করে যেগুলো সম্পূর্ণ ইসলাম বিরোধী। যেমন নারীরা নারীরা বলছে যে তালাকের অধিকার যেরকম ভাবে একটা পুরুষের থাকবে এরকম নারীকে এই তালাকের অধিকার দেওয়া হোক। আরেকবার বলছে যে লিজ্জাকার মিসলু হাজ্জিল উনসায়াইন, অর্থাৎ একটা পুরুষ যেরকম ভাবে তার বাবা থেকে তার বাবা থেকে যেরকম ওয়ারিশ সূত্র পাবে, যেরকম তার অংশীদার পাবে, একই অংশীদার নারীকে দেওয়া হোক। এই ধরনের কিছু কুসংস্কার আমাদের বাংলাদেশের মধ্যে বিপুল পরিমাণ হচ্ছে এবং নারীরা এটাই চাচ্ছে। আমরা বলি ভাই, আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, প্রত্যেকটা জিনিস একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে চলে। আপনি যদি রাস্তার মধ্যে গাড়ি চালান, গাড়ি চালাইতে হলে আপনার রাস্তার নিয়ম মেনে চলতে হবে। আপনি যদি নিয়ম মেনে না চলেন তাহলে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। ঠিক তেমনি ভাবে ইসলামও একটা নিয়ম নীতির উপরে চলে। ইসলাম নিয়ম হচ্ছে মহিলাদের স্বাধীনতা দিয়েছে একরকম, পুরুষের স্বাধীনতা দিয়েছে একরকম। মহিলাদের স্বাধীনতা পর্দার ভিতরে থেকে আর পুরুষের স্বাধীনতা পর্দার বাহিরে, অর্থাৎ বাহিরে হাটে বাজারে থেকে। সুতরাং ইসলাম একটা শান্তি ধর্মের নাম। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, মানুষের সাধ্যের বাইরে আল্লাহ তাআলা কোনো জিনিস চাপিয়ে দেন না। আমাদের নারীদের যেটা সাধ্য, যেটাই স্বাধীনতা, আল্লাহ তাআলা আমাদেরকে সেটাই দিয়েছেন। পুরুষের স্বাধীনতা যেখানে, আল্লাহ তাআলা সেখানে আমাদের স্বাধীনতা রেখেছেন। অতএব নারীরা যদি বলে আমাদেরকে তালাকের অধিকার কেন দেওয়া হচ্ছে না, আমাদেরকে পুরুষের সমপরিমাণ ওয়ারিশ কেন বানানো হচ্ছে না, এগুলো যদি বলে তাহলে এটা তাদের সম্পূর্ণ ভুল ধারণা হবে। আরেকটা বিষয় হচ্ছে ইসলাম যে একটা শান্তির ধর্ম, তার প্রমাণ হচ্ছে যে নারীদেরকে এই ধরনের এই যে তালাক, তালাকের অধিকার যেরকম পুরুষের থাকবে মহিলারও থাকবে, এই অধিকারটা মহিলাদেরকে ইসলাম কেন দেয়নি? আমি যেটা আকল দ্বারা বুঝতেছি সেটা হচ্ছে কোরআনের আয়াত দ্বারা হাদিসের ভাষ্য অনুযায়ী বোঝা যায় একটা মহিলার আকল একটা পুরুষের থেকে অনেক কম। এজন্য মুসলিম শরীফের এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দেড় হাজার বছর আগে বলে গিয়েছেন যে আমি যখন মেরাজে গিয়েছিলাম তখন মেরাজের মধ্যে বেশিরভাগ জাহান্নামীদের লাকড়ি জাহান্নামী মহিলাদের সংখ্যা বেশি দেখতে পারছি। তো এক মহিলা জিজ্ঞেস করলো আপনি মহিলাদের সংখ্যা বেশি কেন দেখছেন? তো বলছে যে মহিলাদের সংখ্যা এই জন্য দেখছি, আল্লাহ রসুল কয়েক কয়েকটা কারণ উল্লেখ করছেন, তার মধ্যে একটা কারণ হচ্ছে যে মহিলারা কথায় কথায় পুরুষের উপর লানত করে, মানুষের উপর লানত করে, কথায় কথা বলে খোদার গজব পড়ে তোমার উপরে। এবং মহিলাদের মস্তিষ্কটা এমন যে তারা যখনই একটা সুস্থ সবল একটা পুরুষকে অতি সহজে তাদের কথার মাধ্যমে তারা বিগড়ে অসুস্থ করে দেয়। এ ধরনের আরো অনেক কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের মধ্যে বলেছেন। এর দ্বারা বোঝা যায় যে যদি তালাকের অধিকার পুরুষের যেরকম আছে এরকম যদি নারীকেও দেওয়া হতো, তাহলে দেখা যেত যে এখন যে পরিমাণ তালাকের সংখ্যা বাড়ছে, নারীদেরকে দেওয়া হলে বিপুল পরিমাণ তালাকের সংখ্যা বেড়ে যেত। এই পরিমাণ তালাকের সংখ্যা বের হতো, মহিলারা অল্পতে অনেক কিছু করে ফেলে দেখা যায়। এই জন্য আমাদের ইসলাম বলেছে, ইসলাম একটা শান্তির রাষ্ট্র, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সব দিকে শান্তির স্বাধীনতা দিয়েছেন। যেরকম পুরুষকে স্বাধীনতা দিয়েছেন, ঠিক তেমনি ভাবে মহিলাকেও স্বাধীনতা ইসলাম দিয়েছেন। সুতরাং আমরা আমাদের স্বাধীনতাকে বুঝে নিতে হবে। আমরা আমাদের স্বাধীনতাকে না বুঝার কারণে আজকে মহিলারা বিভিন্ন ধরনের স্বাধীনতা তারা চাচ্ছে, যেগুলো ইসলাম বিরোধী।
আচ্ছা, আমরা ডক্টর ইউনূসকে দেখেছি যে সমস্ত নারীরা আসলে এই কোরআন বিরোধী আইন পাশ করতে চাচ্ছে তাদের সাথে তার একটা ছবি সোশ্যাল মিডিয়া ব্যাপক পরিমাণে ভাইরাল হচ্ছে, তার মানে তিনি তাদেরকে সমর্থন দিচ্ছেন। তো আপনি ডক্টর ইউনূসের উদ্দেশ্যে কি বলতে চান?
আসলে ডক্টর ইউনূস সাহেব, আমি যেটা বলি, উনি একজন শিক্ষিত মানুষ এবং উনি একজন চৌকান্ন মানুষ, আমরা এটা জানি, বুঝি, আমরা এটা বুঝতেছি। কিন্তু এই বিষয়ে আমাদেরকে দুইটা জিনিস লক্ষ্য করতে হবে। ডক্টর ইউনূস যদি ইসলাম সম্পর্কে অবগত না থাকার কারণে যদি এই ধরনের কাজকর্ম করে থাকেন, তাহলে আমরা তাদেরকে এরকম সমাবেশ বা বিভিন্ন জমায়েতের মাধ্যমে আমরা ওনাকে সুস্পষ্ট ইসলাম বুঝিয়ে দিব, এটা আমাদেরকে বুঝিয়ে দিব। উনি যদি না বুঝে থাকেন, আমরা বোঝানোর দায়িত্ব এটা আমাদের। যে বোঝানোটা আমরা ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার আমলও আমরা করেছি, বিভিন্নভাবে শেখ হাসিনাকে আমরা বুঝিয়েছি এটা সঠিক, এটা সঠিক না, এটা সঠিক, এটা ব্যাঠিক, আমরা এরকম বুঝিয়েছি। ডক্টর ইউনূসকেও আমরা এরকম বুঝাবো। উনি যদি বোঝেন আলহামদুলিল্লাহ, কিন্তু যদি কিন্তু যদি উনি না বুঝে না বুঝে বুঝার ভান ধরে যে কালচার, পশ্চিমাদের কালচার গ্রহণ করে যদি পশ্চিমাদের কালচার বাংলাদেশের মধ্যে তৈরি করতে চায়, সেটা নারী সংস্কার মাধ্যমে, অপসংস্কারের মাধ্যমে হোক, অন্য কিছুর মাধ্যমে হোক, এই ক্ষেত্রে ওনাকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না। যেরকম ভাবে আমরা ফ্যাসিস্ট সরকারকে ছাড় দেই নাই, এভাবে আমরা ইউনূস সরকারকে আমরা ছাড় দিতে রাজি না। এই এই দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমাদের আল্লাহ রসুল আমাদেরকে শিখিয়েছেন, যুদ্ধ করো, যাই করো, প্রথমে দাওয়াত দাও। আমরা প্রথমে তাদেরকে দাওয়াত দিব। ওনারা যদি দাওয়াত গ্রহণ করেন আলহামদুলিল্লাহ, আর যদি দাওয়াত গ্রহণ না করেন তাহলে ওনাদের বিরুদ্ধে আমাদের হেফাজত ইসলামের মুরব্বীদের পক্ষ থেকে যেই ঘোষণা করে, যেই যেইভাবে তারা সিদ্ধান্ত নেয়, আমরা সেই সিদ্ধান্ত উপনীত হওয়ার জন্য সর্বদা প্রস্তুত। প্রশ্নটা এমন, তারা চায় নারীর স্বাধীনতাটা হচ্ছে আমাদের বিলাসিতার মধ্যে, আমরা যেভাবে পুরুষ যেভাবে চলে আমরা সেভাবে চলবো। এই ক্ষেত্রে যদি ইসলাম না বুঝে না বুঝে তারা করে থাকে, আমরা তাদেরকে বুঝাবো, আমরা তাদেরকে বুঝাবো। তবে যদি তারা বুঝেও না বুঝার ভান ধরে পশ্চিমাদের কালচার বাংলাদেশে আনতে চায়, এরকম যদি তাদের কোনো চিন্তা চেতনা থাকে, তাহলে এই ক্ষেত্রে আমাদের মুরব্বীরা যেই পরামর্শ দেন আমরা সেই পরামর্শ মানতে বাধ্য হব।
এজন্য আমি আরেকটা কথা বলে দিতে চাই, এটা শাহজালালের পূর্ণভূমি, এটা শাহপরানের পূর্ণভূমি, আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির পূর্ণভূমি, আল্লামা মুফতি আমিনুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির পূর্ণভূমিতে এই বাংলাদেশের মধ্যে পশ্চিমাদের কালচার আমরা কখনো বাস্তবায়ন হতে দেই নাই, সামনেও দিব না ইনশাআল্লাহ। আমরা এই বলেই আজকে এই সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়েছি। আমরা এরকম এক কর্মসূচি পালন করছি। যদি এই কর্মসূচিতে ইসলাম সরকারের মধ্যে কিছুটা পরিবর্তন ঘটে আলহামদুলিল্লাহ, আর যদি পরিবর্তন না ঘটে পরবর্তী কর্মসূচি আমরা আরো জোরদার করব, আরো কঠিন থেকে কঠিন আমাদের মুরব্বীদের পরামর্শে আমরা আরো প্রতিবাদ জানাবো ইনশাআল্লাহ।